মাছটা ভালো করে মেজে ঘষে ধুয়ে পিস পিস করে রান্নাঘরে রেখে বাইরে একটু কষ ছানছে, এই কাদা দিয়ে ছোট ছোট কুচো কুচো খড় দিয়ে কষ ছানছে, ছেনে ওটাকে সুন্দর করে একটু প্লাস্টার করবে, মাটির ঘর তো। এবার ঘরের পিছনে মা, হঠাৎ করে একটা বিদেশি মেহমান এসছে, এসেই বলছে ম্যাও ম্যাও। আপনার স্ত্রী আমার মা যাই কাজ করুক তার মস্তিষ্কটা রান্নাঘরের দিকে যাবে কি যাবে না? এ সাদ্দাম দেখ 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 কি দেখবো মা? বলছে মাছটাকে নিয়ে ফ্রিজে ঢুকিয়ে দে, আর তা না হলে মাছটাকে নিয়ে মিটকেসে ঢোকা, মিটকেস। আর গরিব মানুষ হলে বলবে মাছটার মুখে শিলনোড়া চাপিয়ে দে অথবা ভাতের হাঁড়িটা চাপিয়ে দে। কেন? যাতে বিড়াল কোন রকম মাছ খেতে না পারে। কেন বাবা? মাছের দাম কত? দেড়শো টাকা কেজি পোনা মাছ, একশো আশি টাকা কেজি রুই মাছ, বিড়াল খেয়ে নেবে। তার জন্য যদি মাছটাকে ফ্রিজে ঢোকাতে হয়, মিটকেসে ঢোকাতে হয়, হাঁড়ির মুখে ভারী কিছু চাপিয়ে দিতে হয়। বলুন বলুন বলুন, আপনার মেয়ে আমার বোন, তার রূপ যৌবনের মূল্য দেড়শো টাকার পোনা মাছের থেকেও কি কম না নেহড়ে মাছের থেকে কম? বলবেন এমন কথা বলছেন কেন? রাস্তায় যে মেয়েগুলো সন্ধ্যা থেকে চড়েছে, পোনা মাছের মতো চড়েছে, আর ওদের আশেপাশে এ গ্রাম ও গ্রাম থেকে কিছু বিড়াল এসে ডেকেছে না ডাকেনি? এসে বলেছে ম্যাও ম্যাও ম্যাও। মেয়ের মা বলছে আও খাও, গল্প করে যাও, তুমি তো স্টেশনের ছেলে, ভয় কাকে পাও, ম্যাও ম্যাও আও খাও গল্প করে যাও। সামান্য দেড়শো টাকার মাছ বিড়াল খেয়ে নেবে, তার জন্য যদি মাছটা ফ্রিজে ঢোকাতে হয়, সামান্য দুশো টাকার মাছ বিড়াল খেয়ে নেবে, তার জন্য যদি ফ্রিজে ঢোকাতে হয়, সামান্য পাঁচ টাকার আইসক্রিম গলে যাবে, তার জন্য যদি ডিপ ফ্রিজে ঢোকাতে হয়, পঞ্চাশ টাকা চিনির কেজি, ভাঙা কৌটোই রাখছে, ঢাকনা টাইট হয় না, বলছে পিঁপড়ে ঢুকবে, তার জন্য যদি ঢাকনা চেঞ্জ করতে হয় অথবা ঢাকনার মুখে কাগজ দিয়ে যদি টাইট করতে হয়, বলুন বলুন বলুন, আপনার মেয়ে আমার বোন, আপনার স্ত্রী আমার মা, তার রূপ যৌবনের মূল্য দেড়শো টাকা নয়, দুশো টাকা নয়, এক লাখ নয়, দু লাখ নয়। দয়ার নবী বলেছেন আদ-দুনিয়া কুল্লুহা মাতাউন ওয়া খায়রুল মাতুদি ইমরাতুন সালেহা। গোটা পৃথিবীর মধ্যে উত্তম ভোগের জিনিস হলো নারী। নারী হলো গুপ্তধন, তাকে ঢেকে রাখা প্রয়োজন। সামান্য দশ হাজার টাকার মোবাইল যদি এর ডবল কভারের দরকার হয়, ডবল কভারের দরকার হয়, সামনে যদি স্ক্রিন গার্ডের দরকার হয়, কেন? বলছে পড়লে ভেঙে যাবে, হাত ঘষলে দাগ হবে, তার জন্য উপরে স্ক্রিন গার্ড লাগাতে হবে, পিছনে কভার লাগাতে হবে। বলুন বলুন বলুন, আমার বক্তব্য হলো সামান্য দশ হাজার টাকার মোবাইল, তার যদি ডবল কভার লাগানোর দরকার হয়, আপনার মেয়ে আমার বোন, ও তো দশ হাজার টাকার সম্পদ নয়, ওকে কেমন করে রাখতে হবে? আল্লাহর কোরআন বলেছেন, ওয়াকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবারাজনা তাবারুজাল জাহিলিয়াতিল উলা। ও নারী জাতেরা, তোমরা কলার খোলা ছাড়িয়ে অর্ধ উলঙ্গ হয়ে বর্বরতা যুগের নারীদের মতো ঘুরবে না। মা মায়ের মতো পোশাক পরো, বোন বোনের মতো পোশাক পরো। কিন্তু দুঃখের সাথে বলতে হয়, এখনকার নারী হয়ে গেছে আনারি, নারী অবলা, বোঝে না দুবেলা, আমাদের সাথে লাগাচ্ছে ঝামেলা। না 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 না, রাস্তায় এমন করে ঘুরছে, কোনটা প্রতিমা কোনটা ফতেমা, কোনটা বাড়ির মেয়ে কোনটা বাড়ির বউ চিনতে পারে না কেউ, সব যেন মনে হয় এক, ভালো করে দেখ, সব যেন মনে হয় এক, ভালো করে দেখ। অথচ ওদের যা ছিরি কেউ বে করবে না ফিরি, ওদের যা ভাব দেখলে মনে হবে দেড় টাকার হাফ। বলুন বলুন বলুন, ও ছেলেরা, এ সমস্ত কথাগুলো বললে মানুষ বলছে যুগ জামানা পাল্টে গেছে, যুগ জামানা পাল্টে গেছে, কিন্তু পাশে আলেমরা বসে আছে, জিজ্ঞাসা করুন। দয়ার নবী হাদিস শরীফের মধ্যে বলেছে যুগ জামানার কোনো পরিবর্তন হয়নি। ও বাবারা বাবারা বাবারা, যুগ জামানাকে তোমরা গালি দিও না, জামানার কোনো পরিবর্তন হয়নি, মানুষের স্বভাব পরিবর্তন হয়েছে। বলবেন তা কি করে প্রমাণ দেন? প্রমাণ যদি না দিতে পারি, আছে একটা ছোট মতো চার চাকা গাড়ি, ওটাকে দিয়ে চলে যাব বাড়ি, কখনো করব না দেরি। ও মা চাচি খালা, শুনছো রাতের বেলা কানটা একটু করবে ঝালাপালা, তৈরি থাকো খালা। নরেন্দ্র মোদী দখল করে বসেছে দিল্লির গদি, তিনি বলেছিলেন আমি ক্ষমতায় এলে পেয়ে যাবে আচ্ছে দিন, নাচতে থাকো দিন দিন, টাকা দিতে হবে না ক্যাশ, সকলকে বাড়িতে বাড়িতে নিতে হলো গ্যাস। হয়েছে না হয়নি? বাড়ির বউরা বলল শুধু গ্যাস নিলে হবে না, এমন একটা হাঁড়ি কিনে দাও, তরকারি হলে যেন ডেকে দেয়। কিনে দেয়া হলো, হঠাৎ তরকারি চাপিয়ে দিল, হয়ে গেলে ডেকে দিচ্ছে। বড় ভাবি লেপ গেলাও, কি গো প্রেসার কুকার, আবার ডেকে দিচ্ছে। মেজে ভাবি গিলে লাও। জিজ্ঞাসা করো শরীরটা কেমন আছে, এইরকম গান্ডারের মতো মোটা, রাত বেলা নটার সময় ব্রাশ করছে আর বলছে গুড মর্নিং। আর ভোরের বেলা মনে করেন স্বামী মেরে কুচে দেয়, তার গুড মর্নিং বললে কেমন হবে?
আর ও শ্বশুরের জিজ্ঞাসা করো, ছিয়াশি বছর বয়স এলাম, ও চাচা শরীর ভালো? হ্যাঁ বাবা আল্লাহ ভালো রেখেছে। খাওয়া দাওয়া ঠিকঠাক আছে? বলছে হ্যাঁ তা আল্লাহ রহমতে খুব একটা খারাপ নেই। কেমন কি খেতে পারো চাচা? বলে এখন আর চারশো গ্রাম চালের ভাত, কেজি খানেক গোশ, অসুবিধা হয় না। আর ওর বৌমা জিজ্ঞেস করো, বলছে ডাক্তার বলছে চর্বি বাটে খাবে, কলেরা হবে। হ্যাঁ রাত্রিরে শোয়ার সময় দুটো গিলে লে বলছে আল্লাহ শরীরটা ভালো করতো। সকালবেলা ঘুম থেকে উঠে বলছে কোমর টোমর খুব ব্যথা। আর শ্বশুর ছিয়াশি বছর বয়স, ফজরের নামাজ পড়তে মসজিদে চলে যাচ্ছে, এই ঠান্ডায় কনকনে শীত, পুকুরের পানি হাত অজু করছে, সর্দি কাশি কোনো পরোয়া করছে না। আর ও আটটার সময় উঠে বলছে ডাক্তার আমার মোজা খুলতে মানা করেছে। ঠিক না বলো? যুগ খারাপ কি মানুষ খারাপ? দুটো প্রমাণ দিচ্ছি। কি অসুবিধা লাগছে নাকি? কথা বলো না, মেয়েদের বলছি চুপচাপ বসো, দিচ্ছি। নারী জাত সারা জীবন জ্বালাবে, সারাটা জীবন জ্বালাবে। আমি ওই জন্য মাঝে মাঝে বলি কি জানে, আমাকে কখনো হয়তো নেট এই তোমার কি বলার আমাদের কাছে বলো না, আমরা মাই কি বল দিচ্ছি সবাই শুনতে পাবে তো। আচ্ছা জেনারেটর মান ভাই।